পাকিস্তান নামক রাষ্ট্রের বিরোধিতার কারণে ইসলাম ধর্মের অনুসারী হওয়া সত্ত্বেও অসংখ্য ধর্মপ্রাণ মুসলমানদের নির্বিচারে হত্যা করে পাক বাহিনী। বর্বর সেই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বগুড়ার এক পীর পরিবার। মুক্তিযুদ্ধে অংশগ্রহণ ও মুক্তিযোদ্ধাদের জন্য মসজিদে নিয়মিত দোয়া মাহফিল করার অপরাধে হত্যা করা হয় এই পরিবারের ১১ জনকে। এতদিনে তাদের স্মৃতি রক্ষার্থে কোনো উদ্যোগ নেওয়া না হলেও একটি স্মৃতিফলক নির্মাণে এগিয়ে আসার কথা জানিয়েছে জেলা পরিষদ।
রোকেয়া বেগম ৭১-এ হারিয়েছেন স্বামী ও সন্তান। সেই দুঃসহ স্মৃতি আজও তাড়িয়ে বেড়ায় তাকে। ১৯৭১ সাল, চারদিকে যুদ্ধের দামামা। রমজানে সেহরি খাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন বগুড়ার রাম শহরের পীর বেলায়েত হোসেন ও তার পরিবার। ঠিক তখনই পুরো বাড়ি ঘিরে ফেলে পাক সেনারা। পরিবারের ৭ সদস্য সহ ১১ জনকে ব্রাশফায়ারে হত্যা করে ঘাতকের দল। অপরাধ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ ও মুক্তিযোদ্ধাদের জন্য মসজিদে নিয়মিত দোয়া মাহফিল করা।
কষ্ট করে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখি বাড়িতে একটা প্রাণী নাই, সবাই ছোট দরজা দিয়ে বের হয়ে গেছে। ওই ছোট টানে টানে দরজা দিয়ে বের করল। ইতিমধ্যে ব্রাশ হচ্ছে খালি একেবারে বৃষ্টির মতো গুলি।
পরিবারের সদস্যরা জানান, গ্রামবাসীকে উদ্বুদ্ধ করেই বসে থাকেননি পীর বেলায়েত। দেশকে মুক্ত করতে পরিবারের ৩ জনকে পাঠিয়েছিলেন যুদ্ধের ময়দানেও।
আমাদের বাড়ি থেকে তিনজন সদস্য মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে, তিনি এই কাজে উদ্বুদ্ধ করতেন।
স্বাধীনতা যুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছি আমরা। এর জন্যই আক্রোশ হয়ে পাকিস্তানি বাহিনী এবং রাজাকার বাহিনী আমাদের পরিবারের উপর নির্যাতন চালায়।
আমি যদি ওই সময় ওদেরকে নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করতাম, তাহলে হয়তো আমার এই পরিবারের নৃশংস হত্যাকাণ্ডটা তারা করতো না।
স্বাধীনতার ৪ দশকেরও বেশি সময় ধরে একরকম নীরবে নিভৃতেই স্বজনদের স্মরণ করে আসছে এই পরিবার। কবরগুলো সংরক্ষণ করেছে নিজেরাই। তবে সেখানে স্মৃতিস্মারক নির্মাণের কথা জানালেন জেলা পরিষদ।
স্মৃতি চিহ্নগুলো সংরক্ষণ করার এবং ওখানে বাৎসরিক এটা তাদের স্মৃতিচারণমূলক আলোচনা সভা করার ইচ্ছা আমার।
দেরিতে হলেও জেলা পরিষদের এই উদ্যোগ দ্রুত বাস্তবায়ন হোক, এমনটাই চাওয়া শহীদ পরিবারের। Desk report, channel 24।